আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাগাবো ইউনিয়ন, ব্রাহ্মণদি গ্রাম, শিবপুর, নরসিংদী ও দেশবাসীকে সালাম জানাচ্ছি। বাবার প্রতিষ্ঠিত ব্রাহ্মণদি মধ্যপাড়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় ব্রাহ্মণদি, শিবপুর, নরসিংদী বাসীকে আগামী একত্রিশে অক্টোবর রোজ শুক্রবার ব্রাহ্মণদি মধ্যপাড়া নুরানি হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার মাঠে ঐতিহাসিক পনেরোতম বার্ষিক ওয়াজ মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ মোহাম্মদ সিদ্দিকুর রহমান, সাবেক অতিরিক্ত সচিব, আইন উপদেষ্টা ও জনপ্রশাসন মন্ত্রণালয়। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জামাত ইসলামী শিবপুর থানা আমির, নরসিংদী তিন শিবপুর থানার জামায়াতের সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা মুস্তাফিজুর রহমান কাউসার। উক্ত মাহফিলে প্রধান অতিথি উপস্থিত থাকবেন হজরত মাওলানা সাইদুর রহমান সিলেট। বিশেষ বক্তা হিসেবে যারা উপস্থিত থাকবেন মুফতি মোশাররফ হোসেন ইসলামপুরী ইসলামপুর, আলহাজ হাফেজ মুফতি মামুন ফেরদাউস নারায়ণগঞ্জ, হাফেজ মাওলানা শেখ আমিনুল ইসলাম মাহমুদি শিবপুর, মাওলানা কারি মাহদি হাসান মিরাজি নরসিংদী। উক্ত ইসলামী সম্মেলনে দলে দলে যোগ দিন, সাফল্যমণ্ডিত করে তুলুন। দোয়া ও শুভকামনায় মাওলানা মুয়াজ্জম হোসেন গাজী, মুহতামিম, অত্র মাদ্রাসা। শুভেচ্ছান্তে মরহুম হাজী মফিজউদ্দিন গাজী রহিমুল্লাহ ফাউন্ডেশন চেয়ারম্যান মোহাম্মদ রবিউল আউয়াল গাজীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আগামী একত্রিশ তারিখের মাহফিলে সকলের দাওয়াত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।